বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে আলু ছুলে নিয়েছি, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি, আলুটা এখানে কেটে নিচ্ছি। আজকে চাউমিনের জন্য চাউমিন রেসিপি হবে। এখানে পেঁয়াজ আলুটা কাটতে বেশ সময় লেগে যাচ্ছে। অ্যাকচুয়ালি আসলে আমাদের রান্না করতে গেলে কাটাটাই বেশি সময় লেগে যায় কাটতে, কিন্তু রান্না করতে জানা সময় লাগে, গোছানো থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আমি এখন পেঁয়াজটা আর আলুটা কুচি কুচি করে কেটে নেব চাউমিনের জন্য। এখানে মোটামুটি আমার হয়ে গেছে। এটা হচ্ছে চাউমিন। আমি এটাকে এখন সেদ্ধ করতে দেবো। একটু গরম জল বসিয়েছি কড়াইতে। দেখুন বন্ধুরা, গরম জলে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এটা মোটামুটি অনুমান মতন সেদ্ধ হয়ে গেলে চেপে দেখে নেবো কতটা হলো। বয়েলড হোক, এটা এটা বয়েলড হতে থাকুক। আমার এদিকে মোটামুটি কাটাও কমপ্লিট হয়ে যাবে। দেখুন ধোয়া উঠছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বয়েলড হচ্ছে চাউমিন। তারই মাঝে বলে নি, এখানে একটু ফ্রেঞ্চ ফ্রাই করার ইচ্ছা রয়েছে। একটু বাদাম দিয়ে মোটা মোটা করে আলু চাক চাক করে আমি কেটে নিচ্ছি, এটাকে অয়েলে ভেজে নেব। এবার পেঁয়াজটাও কেটে নেবো আমি, কুচিয়ে নেবো ভালোভাবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি এর মধ্যে বাদামটা ভেজে নেব। আগে বাদামটা ভেজে আমি তুলে নেব। মোটামুটি একটু ভাজা ভাজা লাল হয়ে আসলে তুলে নেব আমি বাদামগুলো। এটা চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ঝুড়িতে রেখেছি জলটা ঝরানোর জন্য। এই যে এখন ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুটা মাঝখানে ভেজে নিচ্ছি, একটু করে নিচ্ছি এটা। এর সঙ্গে কিছুটা বাদাম ভাজা নিয়ে নেব।
ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুটা মোটামুটি লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন আমার এখানে ফ্রেঞ্চ ফ্রাই অ্যাকচুয়ালি রেডি। খেতে খুব ইচ্ছা হচ্ছিলো, যার জন্য এটা জাস্ট এর মাঝে বানিয়ে নেওয়া। এখানে আমি আলু, পেঁয়াজ, বাদাম, লঙ্কা কুচিয়ে কুচিয়ে কেটে নিয়েছি আমার যেটা প্রয়োজন। খুব সামান্য মশলা, আমি তেমন কিছু নেব না এখানে। এখানে তেলে জিরে ফোড়ন দিয়ে নিলাম, সামান্য একটু জিরে, আমার এটা ভালো লাগে পার্সোনালি, আমার খেতে এটা ভালো লাগে, জাস্ট যার জন্য দেওয়া। আলুটা ছেড়ে দিয়েছি, আলুটা লাল লাল করে ভেজে নেব। মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ, একটু হলুদ। লাল লাল ভাজা হয়ে গেলে এটা মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভেজে নেবো এবার ভালো করে আলু আর পেঁয়াজকে একসঙ্গে। লঙ্কা কুচি দিয়ে দিলাম, লঙ্কাটাও ভাজা হয়ে যাবে। লাস্টে চাউমিনটা দিয়ে দেবো ভাজা হয়ে আসলে। দেখুন বন্ধুরা, লাল লাল মতন ভাজা হয়ে এসছে। এবার আমি চাউমিনটা ছেড়ে দিলাম এর মধ্যে। খুবই সহজে করছি, কোনো রকম সেরকম কোনো মশলাই আমি এখানে ইউজ করিনি। জাস্ট চাউমিন, একটু চাউমিন মশলা দিয়েছি, আর আদারওয়াইজ সেরকম কোনো আমি এখানে কোনো মশলা ইউজ করিনি। চাউটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এটার মধ্যে মশলাটা দিয়ে নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে চাউটা। মশলাটা আমি দিয়ে দিলাম। সুন্দর ঝুরঝুরে হচ্ছে। চাউ একটু ঝুরঝুরে না হলে ভালো লাগে না খেতে। আমার কাছে এই মুহূর্তে সয়া সসটা আনা নেই, যার জন্য আমি দিতে পারলাম না, নাহলে সয়া সসটা আমি এখানে অ্যাড করতাম। আপনারা ওটা পারলে আপনাদের সঙ্গে থাকলে ওটা অ্যাড করে নিতে পারেন।
পেঁয়াজটা দিয়ে দিলাম ওপরে। আমার চাউটা ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি উপর থেকে চাউ উপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আগেই পেঁয়াজ খানিকটা ভাজা করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ, বাদাম ভাজা করে রেখেছিলাম যেটা আগে। আর এখানে হচ্ছে আমি সস দিয়ে দিলাম, টমেটো সস। ব্যাস, আমার চাউমিন এবার কমপ্লিট। এবার জাস্ট গরম গরম খাওয়া হবে। কেমন হয়েছে সেটা তো এবার খেয়েই বুঝতে পারবো, জানি না কীরকম হয়েছে। Thank you.